গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল রবিবার, আমরা বেরিয়ে পড়লাম শান্তিপুরের উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, শাড়ি কিনবো বলে। ইউটিউবে ভ্লগ দেখে দেখে মোটামুটি আমাদের শান্তিপুর যাওয়ার ইচ্ছেটা ভীষণভাবে বেড়ে গেছিলো। তাই রোববার দিন ঠিক করা হলো সবাই মিলে শাড়ি কিনতে যাওয়া হবে শান্তিপুরে। তাই আমরা শান্তিপুর লোকালে উঠে পড়লাম। আমাদের ট্রেন ছেড়ে দিল প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে। শান্তিপুরের আগে আমরা ফুলিয়া স্টেশনে নেমে পড়ব, কারণ ফুলিয়া স্টেশনের বসাকপাড়া খুবই ফেমাস তাঁত তাঁত মানে তাঁত শিল্পের জন্য। আমরা ফুলিয়া স্টেশন থেকে নেমে টোটোর দিকে রওনা দিচ্ছিলাম। সবাই মিলে টোটোতে বসে আমরা এগিয়ে গেলাম বসাকপাড়ার দিকে।
কত ঠাকুর টাঙিয়েছে, বাদল চন্দ্র বসাক।
বাদলচন্দ্র বসাক শাড়ি শপে আমরা ঢুকে পড়লাম। ঢুকতে না ঢুকতেই চোখে পড়ল নানান রকম নানান রঙের হরেক রকম শাড়ি, যা দেখে সবার চোখ ধাঁধিয়ে যাবেই যাবে।
তিনশো সত্তর টাকা,
তিনশো কুড়ি,
এটাও তিনশো কুড়ি টাকা।
চারশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো, দুটো গেল।
আপনি এক কাজ করুন দাদা, ওই তিনশো কুড়ি যে লাগাবো সেটা আলাদা রাখুন না, এই রেঞ্জটা আলাদা।
ওইভাবে দেখাতে গেলে তো
এত সুন্দর সুন্দর রং বেরঙের শাড়ি চোখের সামনে থাকলে যে কেউ ধাঁধিয়ে যাবে।
এগুলো কত করে সব? সাড়ে সাড়ে সাতশো। ও আরো ভালো। এগুলো হ্যান্ডলুম দেখে লাগছে, মানে যেন হ্যান্ডলুম হ্যান্ডলুম গোছের লাগছে।
হ্যান্ডলুম জিনিসটাই হবে আলাদা।
সব শাড়ি দেখার পর আমরা কিছু কালেক্টেড শাড়ি নিয়ে নিলাম।
এই জিনিসটার রং ও দুটো বলতে এটা আর এইটা।
শাড়ি কিনে বেরোতে না বেরোতেই দেখে ফেললাম সেই পরিবারেরই আর একজন সদস্যের সাথে।
আ বাবা, আ বাবা, এ বাবালি।
তাকে আদর করে বেরোবার পরেই আমরা দেখতে পেলাম খুব সুন্দর একটি মন্দির, যেখানে ছিলেন রামকৃষ্ণদেব, মা কালী এবং মা সারদা দেবী। মন্দিরটা লাগছিল অপূর্ব সুন্দর। আমরা বেরিয়ে এবার দুপুরের লাঞ্চের জন্য রেডি হয়ে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু পেঁয়াজকলি ভাজা, একটা পাঁচমেশালি সবজি আর মাছ।
দুপুরে লাঞ্চ সারার পর আমরা আবার টোটোতে উঠে বসলাম। এবার যাব শান্তিপুর তিরুপতি বালাজি সেন্টারে, যেখানে আমাদের কল করা ছিল। এবার সেই শপেই আমরা এগোচ্ছি।
নিজেরা প্রোডাকশন করে লোকজন তৈরি
এগোনোর সময় আমরা টোটোর মধ্যেই যাওয়ার সময় দেখতে পেলাম এই গ্রামেরই তাঁত শিল্পের তাঁতিদের ঘর, যেখানে অনবরত কাজ চলছে তাঁত বোনার।
এদের কাজ হচ্ছে শুধু শাড়ি বানিয়ে দেওয়া। এই যে বলে
সেই দৃশ্য দেখতে দেখতেই গ্রামের এই অপরূপ দৃশ্য আমরা চলমান টোটোর মধ্যে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম।
আপনার মাইনে এখানে
গ্রামের দুপাশের পথ দিয়েই তাঁত শিল্পের তাঁতিদের ঘর। এখানে কিন্তু প্রতিটি বাড়িতেই তাঁতিদের ঘর আছে।
কলকাতা মার্কেটে
হ্যাঁ, কলকাতা
তো
বাইরের বাইরের প্রদেশের দিকে আসে, কলকাতা হয়ে ফুলিয়াতে আসে।
বাবা, কলকাতা তো মিল নেই।
নিয়ে মহাজন
মহাজন
সবুজ মাঠ, সর্ষের ক্ষেত, কলা গাছ সারি সারিভাবে দাঁড়িয়ে আছে এবং আম গাছের বাগান দেখতে ভীষণ ভালো লাগছিল। আমরা যারা শহরবাসী তারা বা কতটাই দেখতে পাই এরকম গ্রাম্য পরিবেশ। আমরা টোটোতে চলাকালীন ভীষণ সুন্দর লাগছিল চারদিকের পরিবেশটা। টোটো চালক বলল, এখানে শুধু শাড়ি নয়, আমও চাষ হয় খুব ভালো। সিজনে এলে নাকি প্রতি কেজি কুড়ি টাকা তিরিশ টাকা করে এখানে আম বিক্রি হয়। সেই গল্প শুনতে শুনতে আমরা এগিয়ে যাচ্ছিলাম
এ তো বললো বউ মিসিং হয়ে গেছে,
আর চারদিকের দৃশ্যটা আমরা দু চোখ ভরে উপভোগ করছিলাম।
এই ছবিগুলো তুলছে, এর পেছনে কথা দেবে। তারপর আমরা গিয়ে পৌঁছলাম।
তাই পাকা আম দেখলো না, মাথা মানে মানে দেখার মতো।
কত টাকা কেজি?
ওই ওয়েদার বুঝে
পঞ্চাশ টাকা কেজি।
তারও কম হবে।
আচ্ছা, আসতে হবে।
কি আম, কি জাতের আম?
হিমসাগর।
ও কত গাড়ি ভাড়া?
এগুলি হচ্ছে সেই আমবাগান যেখানে আম চাষ হয়।
পঁচিশ টাকা গাড়ি ভাড়া, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। দু ব্যাগ বোঝাই নিয়ে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, ছোট মুরগি যাচ্ছে
এত এত বড় আম।
তোমাদের কেপির মতো। ওইটা রেল লাইন, ওই গেলে ওইখান দিয়ে যেতে হতো। হুম,
না, লোক থাকে তো বাগানে, পাহারা থাকে।
না না, পাহাড়ার লোক আছে। দু ব্যাগ নিয়ে আসবো, এত বড় আম।
পেছনে যা, পেছনে
হ্যাঁ, পাহাড় মনে হয়। ভিডিও করছি।
একটা লম্বা ব্রিজ টপকে আমরা চলে এলাম তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে।
ওই সব সব ওইগুলো আমাদের
ঢুকতে না ঢুকতেই অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি পড়ে গেল আমাদের চোখে। সত্যি এত রিজনেবল, এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু শান্তিপুরেই সম্ভব।
এগুলো বেনারসি, আমাকে বেনারসি দেখ।
এখানে কি নেই? বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি, তাঁতের শাড়ি, বালুচরি, জামদানি, সব রকম শাড়ির ভ্যারাইটি এবং ধুতি, পাঞ্জাবি, বিয়ের জোড়, নাইটি, ছাপার শাড়ি, নানান ধরনের ফ্যান্সি ব্লাউজ, ছেলেদের পাঞ্জাবি, পাজামা, নানান রকম জিনিস দিয়ে পুরো দোকানটা ছিল ভীষণ সুন্দরভাবে সাজানো, যা দেখে সবারই চোখে তাক লেগে যাবে।
এই তো পাঞ্জাবি,
আর যেটা বুঝতেই পারবেন না কোনটা ছেড়ে আপনারা কোনটা নেবেন। এখানে এতটা রিজনেবল প্রাইস। আর হ্যাঁ, এখানে নানান রকম সুন্দর সুন্দর লেহেঙ্গাও ছিল। এত সুন্দর সুন্দর শাড়ির মধ্যে থেকে চুজ করাটা খুব হয়ে যাচ্ছিলো ডিফিকাল্ট, কোনটা ছেড়ে কোনটাকে নেব।
সুন্দর লাগবে। ওটা
সন্ধেবেলা আমাদের চাও দিয়ে দিয়েছিল সব থেকে।
দু তিন ঘন্টা।
অনেক কষ্টে এত সুন্দর সুন্দর শাড়ি ছেড়ে কিছু শাড়ি নিয়ে আমরা বিল কাউন্টারে বিল করতে চলে গেলাম। তারপর আবার শিয়ালদা লোকালে উঠে আমরা বাড়ি ফিরছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, tata, bye, good night.